যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এপিসোডের শুরুতেই দেখা যায় কিম মিনজংয়ের সঙ্গে কথা বলছে। মিনজং বলে, ঠিক আছে, তোমার আঙ্কেলের বিরুদ্ধে প্রমাণ কোথায় আছে বলছি, কিন্তু তুমি আগে প্রতিশ্রুতি দাও তুমি হ্যাংরির খেয়াল রাখবে। জেজু আইল্যান্ডে আমার এক আত্মীয় আছে, হ্যাংরিকে সেখানেই পাঠিয়ে দিও। কিম সম্মতি হয়। মিনজং জানায়, আমার বাড়িতে হ্যাংরির একটা খেলনা আছে, প্রমাণটা সেই খেলনার ভিতরেই লুকানো। ঠিক তখনই কিম তার গলায় একটি দাগ দেখে এবং হঠাৎ অতীতের এক দুর্ঘটনার স্মৃতিতে ফিরে যায়। সেই দুর্ঘটনায় যে অপরিচিত ব্যক্তি তাকে সাহায্য করতে এসেছিল তার গলাতেও একই দাগ ছিল। কিম শ্বাস না নিতে পেরে বাইরে বেরিয়ে আসে। সেখানে মেরি তাকে দেখে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? অ্যাম্বুলেন্স ডাকবো? কিম কাপা কণ্ঠে বলে, আমি বুঝে গেছি মিনজং আসলে কে। এরপর মেরিকে সব খুলে বলে, আমার মনে হয় মিনজন সেই ব্যক্তি যে দুর্ঘটনার রাতে গাড়ির কাছে ছিল। মেরি জানায়, আমি শুনেছি মিনজং 25 বছর আগে তোমার কোম্পানির সেক্রেটারি ছিল। মেরি বলে, হয়তো তখনই তোমার আঙ্কেলের সঙ্গে সম্পর্ক শুরু হয়। পরের দৃশ্যে দেখা যায় হাঙ্কু প্রমাণ দেখছে। মিনজন টেনশনে বলে, কিমের বাবা আমাদের সম্পর্কে জেনে গেছে, এখন কি হবে? হাঙ্কু শান্তভাবে বলে, চিন্তা করো না, শীঘ্রই তাদের পারিবারিক সমাবেশ আছে, সেখানে সবাইকে শেষ করে দিব। প্রমাণ হাতে নিয়ে হাঙ্কু বেরোতেই সামনে দাঁড়িয়ে আছে কিম। কিম সরাসরি প্রশ্ন করে, আপনি কি আমার মা বাবাকে খুন করেছেন? হাঙ্কু ঠান্ডা হাসি দিয়ে বলে, তুমি জেনে গেছো, কিন্তু কিছুই করতেই পারবে না, আমি তাদের খুন করেছি। কিম জানতে চাই কেন? হাঙ্কু বলে, তোমার বাবা আমাদের সম্পর্কে কথা জেনে গিয়ে আমাদের পরিকল্পনা নষ্ট করছিল। অতীতে ফিরে দেখা যায় কিমের বাবা তাদের সম্পর্কে ছবি হাতে নিয়ে হাঙ্কুকে বলছেন তিনি চেয়ারম্যানকে সব জানাবেন এবং হাঙ্কু পদত্যাগ করবেন। হাঙ্কু ক্ষমা চাইতে থাকে, নিজের স্ত্রী আর ইউনসুকে দেখাশোনার কথা বলে। বর্তমান দৃশ্যে সে বলে, মামলা তো আগেই বন্ধ হয়ে গেছে, প্রমাণ আমার কাছে, তুমি কিছুই করতেই পারবে না। ঠিক তখনই পুলিশ এসে তাকে গ্রেফতার করে বেকারিতে আর্থিক কেলেঙ্কারির অভিযোগে। কিম তাদের জানায়, এই লোক আমার বাবা মাকে খুন করেছে, এটাও মামলায় যুক্ত করুন। হাঙ্কু চিৎকার করে সব অস্বীকার করে। পুলিশ তার পকেট থেকে ইউনসুকের দেওয়া প্রমাণও উদ্ধার করে। এরপর কোর্টরুমে বিচারক হাঙ্কু সব অপরাধ তুলে ধরেন, একাধিক খুন, প্রতারণা, মিস্টার কোর মৃত্যুর ঘটনা সহ। শেষ পর্যন্ত তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
পরের দৃশ্যে দেখা যায় মিয়ান তার মায়ের সঙ্গে কথা বলছে। সে কান্না জড়িত কণ্ঠে বলে, আজ আদালতে যাইনি, আমি জানতাম আমি তার মুখোমুখি হতেই পারবো না। সে এত বছর আমাকে ঠকিয়েছে, কিমের বাবাকে খুন করেছে, তোমাকে মারতে চেয়েছে। আমি কিছুই জানতাম না, আমি তো মরার যোগ্য। সে মায়ের বুকে মাথা রেখে কান্না করে। এরপর কিম বাবা মায়ের কবরস্থানে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আসে, মেরিও সঙ্গে থাকে। কিম মনে মনে বাবা মায়ের উপস্থিতি অনুভব করে, যেন তার বাবা বলছে, তোমার কোনো দোষ নেই, নিজের দোষ দেওয়া বন্ধ করো, সুখে থাকো। কিম মেরিকে পরিচয় করিয়ে দেয়, এই হলো মেরি, আমি আজ তাকে তোমাদের সঙ্গে পরিচয় করাতে এনেছি। মেরি নরম স্বরে বলে, আমি কিমের দেখভাল করব, চিন্তা করবেন না। পরের দৃশ্যে লির বাড়ি, সে জিনের কথা মনে করছে। ঠিক তখন দরজায় বেল বাজে। কিম আর মেরি এসেছে। মেরি কিছুটা দ্বিধায় পড়ে, পরে সব সত্যি জানাই, আমরা তোমার অ্যাপার্টমেন্ট নিতে পারছি না, আমরা বিয়ে করিনি। যখন আমি পুরস্কার জিতেছিলাম তখন আমার আর আমার স্বামীর ডিভোর্স চলছিল। আমি পুরস্কার হারাতে চাইনি, আমার কাছে বাড়ি ছিল না, তাই কিমকে ব্যবহার করেছি। কিমও বলে, আমরা জানি চুক্তি ভেঙেছি, তুমি যত টাকা দাবি করবে আমরা দিব। তবে লি কিছুই বলে না, একদম চুপ থাকে। মেরি জানাই সে শীঘ্রই স্যারের সঙ্গে অ্যাপার্টমেন্টে থাকবে। কিম উদ্বেগ নিয়ে বলে, ওটা তোমার কাছ থেকে অনেক দূর। মেরি হাসে, সমস্যা নেই, আমি ডাইভিং শিখব। এই সময় দেখা যায় এক্স কিম সাইকেল চালিয়ে রাগে ক্ষোভে কিমের নাম নিচ্ছে, আমি প্রতিশোধ নিব, আমি প্রতিশোধ নিব। এরপর সে বেকারের কেলেঙ্কারির খবর দেখে চিৎকার করে, কিম আবার বেঁচে গেল, কিন্তু আমি তাকে ছাড়ব না। হাসপাতালে কিমের দাদিকে দেখা যায়। জিন তাকে পরীক্ষা করে জানায় তিনি এখন সুস্থ। মিয়ান তাকে দেখে কান্নায় ভেঙে পড়ে। দাদি বলেন, আমি ঠিক আছি। কিম হাসি মুখে দাদির হাত ধরে। এরপর সে মেরিকে ফোন করে জানায় দাদির জ্ঞান ফিরেছে। মেরি স্বস্তি পায়। ঠিক তখন কিম তার আন্টিকে দেখে। মিয়ান কিমকে বলে, তোমার কোম্পানির টাকা আমার স্বামী খেয়েছে, আমি শীঘ্রই সব ফেরত দিব। কিম তাকে থামিয়ে বলে, আপনি নিজের দিকে খেয়াল রাখুন। কিন্তু মিয়ান কান্না করে জানায়, আমি তোমাকে ছেড়ে গিয়েছিলাম, তোমার বাবা মায়ের মৃত্যুর জন্য তোমাকে দোষারোপ করেছিলাম, আমার তা করা উচিত ছিল না। তুমি চাইলে যতদিন রাগ করবে করো। কিম তাকে জড়িয়ে ধরে বলে, আপনি জানতেন না আপনার স্বামী কি করছিল, আমি আপনার উপর রাগ করব কেন? আমার পরিবারে শুধু আপনি আছেন। এরপর ওয়াংশু সেজংকে ফোন করে জিজ্ঞেস করে, তুমি কোথায়? সে বলে, সুপার মার্কেটে।
এইদিকে কিম ও মেরিও সেখানে এসেছে শপিং করতে। কিম কিছুটা মন খারাপ করে, কারণ মেরি তার পছন্দের জিনিস নেয়নি, তবে পরে মানিয়ে নেই। ঠিক তখনই কিম ওয়াংশু, সেজন, সুনি তিনজনকেই দেখে। কাছে যেতে চাইলে মেরি বলে, লুকিয়ে পড়ো, আমি এখনও সাঙ্গিকে কিছুই বলিনি যে আমরা ডেট করছি। পরের দৃশ্যে ছাদে সবাই মিলে গেম খেলছে। বোতল যার দিকে থামে তাকে প্রশ্নের উত্তর দিতে হয়। প্রথমে কিম, তাকে জিজ্ঞেস করা হয় তার গার্লফ্রেন্ড আছে কিনা, সে বলে হ্যাঁ। এরপর মেরির পালা, তাকে ডেটিং, প্রথম কিস অনেক প্রশ্ন করা হয়, কিন্তু সে কিছুই না বলে শুধু ড্রিঙ্কস করে। পরে কিমের সঙ্গে বাইরে দেখা হলে কিম বলে, আমি রাগ করেছি, তুমি সবাইকে বলতে পারোনি আমি তোমার বয়ফ্রেন্ড। মেরি চোখে দুষ্টুমি নিয়ে বলে, পারিনি, কারণ তোমার সেই কিউট মুখটা আমাকে পাগল করে দেয়। ঠিক তখনই উপরে চারজন তাদের কথা শুনে ফেলে। সুনি হেসে বলে, আমরা সুপারমার্কেটে তোমাদেরকে দেখেছি, আমরা জানি তোমরা ডেট করছো। তখন সবাই বলে, আমরা তোমাদেরকে অফিসেই একসঙ্গে দেখেছি, কিন্তু আমরা কিছুই বলিনি যাতে তোমরা আমাদেরকে জানাও। এতে দুজনেই অনেকটা শরম পেয়ে তাদের ভালোবাসা কনফেস করে। এতে সবাই খুশি হয়। ইউনসুক জেলে গিয়ে তার বাবার মুখোমুখি হয়। রাগে বলে, অজুহাত দেওয়া বন্ধ করো, তুমি কিমের বাবা মাকে খুন করেছো, দাদিকে মারতে চেয়েছো, তুমি মানুষ নও, তুমি দানব। হাঙ্কু কাঁদতে কাঁদতে আপেলের কথা বলে, কিন্তু ইউনসুক ফিরে তাকায় না। এরপর খবর ভাইরাল হয় মেয়র নেক্সট স্টোরের পারমিট দিয়েছে এবং বিনিময়ে পুরো একটা অ্যাপার্টমেন্ট নিয়েছে। সাংবাদিকরা ঘিরে ধরে। লি সাংইয়নের কাছে যায়, তখন তার বাবা তাকে মারছে, কারণ সে প্রতারণা করার চেষ্টা করেছে। এবং লিকে নির্দেশ দেয়, বিদেশে গিয়ে এই বিষয়টা তুমি হ্যান্ডেল করো। আমার মনে হয় লি এসব নিউজ ছড়িয়েছে যাতে সানিও কথা শুনুক। পরের দৃশ্যে দেখা যায় অনেক ডাক্তার শিশুদেরকে ভ্যাকসিন দিচ্ছে। জিন স্বেচ্ছাসেবক হিসাবে এসেছে। বাইরে লি তার টিচারের সঙ্গে দেখা করে এবং ফুল দেয়, কারণ সে এই অরফানেজেই বড় হয়েছে। টিচার বলেন, তুমি প্রতি বছর আমার জন্মদিনে আসো। লি জানাই, আগামী বছর হয়তো আসতে পারবো না, বিদেশে ট্রান্সফার হয়েছে আমার। লি বের হলে জিন তার কাছে আসে। দুজনেই রেস্তোরাঁয় বসে। লি খেতে খেতে নিজের অতীতের কথা বলে। চুরির ভুল অভিযোগে তাকে অপমান করা হয়েছিল। পরে সে সেই ছেলেটির গোপন রেখেছিল এবং তার জন্য পরীক্ষা দিয়ে আরামদায়ক জীবন আদায় করে, কিন্তু এখনো মানুষ আমাকে অপমান করে। লি ইনডিরেক্ট সানিয়নের কথা বলছে।
জিন জানতে চায় কেন তাকে এসব বলছে। লি শান্ত স্বরে বলে, নিজেকে সান্ত্বনা দিতে চাই। জিন হেসে বলে, তুমি সবসময় সিরিয়াস মুডে থাকো, সপ্তাহে একবার ফোন করো, আমি তোমাকে হাসাবো। পরের দৃশ্যে এক স্কিম চাকরি খুঁজছে, কোথাও পাচ্ছে না, মেরিকে মিস করছে। সে মেরির বাসায় আসে, দেখে কিম আর মেরি প্যাকিং করছে। কিম মেরিকে বলে, তুমি আমার সঙ্গে থাকো, আমার বাড়ি অনেক বড়। মেরি না করে, কিম রাগ করে। তাদের খুনসুটি মুহূর্ত বাইরে থেকে সব দেখে এক স্কিম। সকালে কিম মেরিকে ঘুম থেকে উঠায়। মেরি কাজে যেতে চাইলে কিম তাকে আটকে রাখে। পরে সে জেগে দেখে কিম রান্না করছে। মেরি হাসে, আমাদেরকে নতুন বিয়ে দম্পতির মতো লাগছে। কিম বলে, যতদিন আমার চুল সাদা না হয় তোমার জন্য রান্না করব। মেরি খুশি হয়ে আলিঙ্গন করে। কিম তাকে কাজে নামিয়ে দেয়। মেরি ভিতরে ঢুকতেই এক্স কিম ফোন করে, সে রিসিভ করে না। এক্স কিম রাগে বলে, ঠিক আছে, দেখে নাও আমি কি করতে পারি। সে একটি আর্টিকেল প্রকাশ করে, বেকারির উত্তরাধিকারী প্রতারণা করেছে, আমি তাকে উন্মোচন করব। মিডিয়া খবর দেখে ছুটে যায়। মেরিও দেখে কিমকে ফোন করে জানায় এক্স কিম প্রেস কনফারেন্স ডাকছে। ঠিক তখন এক্স কিম মঞ্চে উঠে বলতেই যাবে, আর এখানেই 11 এপিসোড শেষ হয়। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।